আসসালামু ইব্রান চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল যারা যারা ছিলেন পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি একটা প্রতিটি পার্টেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ভিডিও ভিডিওটা একটু লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন শুরুতে চলে যাচ্ছে আমি হিজাবের পোষণে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর কতটা ফ্রি সাইজ এবং কতটা লং থাকবে আপনারা দেখতে পাচ্ছেন আর কাপড়টা তো রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই এটা হচ্ছে হিজাবের পোশনটা তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে আমি ইনারটা একদম ডিটেলস বলে দিচ্ছি কতটা সুন্দর একটা আউটলুক দিবি ইনারটা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি সাইজের এবং গেট থাকবে অলমোস্ট তিনশো গেট একদম ফ্রি সাইজের গেট থাকবে আর এখানে কিন্তু একটা পার্ট হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি পার্ট সুন্দরভাবে কাট করা থাকবে আর এখানে কিন্তু কোমর থেকে গণ কোয়ালিটি ডাফেল করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক পেনে দু পাশে কিন্তু রাফেল করা থাকবে আপনারা দেখতে পাচ্ছেন বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ খুবই চমৎকার ডাবল পার্ট রেখেছি আমরা প্রতি ডাবল পার্টে কিন্তু হয়ে থাকবে খুবই চমৎকার টাউট টুক দিবে এখানে সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে ফ্রি সাইজ একটি জিপার খুবই সুন্দর ফ্রি সাইজের একটি জিপার দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি ফিটিং করার জন্য লুফ থাকবে আর আমি যদি স্লিপসে চলে যাই স্লিপসটা খুবই চমৎকার এখানে কিন্তু সুন্দরভাবে কোনো থেকে রাফেল করা থাকবে এখানে এলাস্টিক হাতের একটা আউটলুক দিবে প্রতিটি পার্ট থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এটার সাথে কিন্তু থ্রি পার একটি নিকাপ থাকবে আমি নিকাপটি দেখিয়ে দিচ্ছি একদম ফ্রি সেট একটি নিকাপ সেট দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ নিকাপ থাকবে পিছনে একটি পার্ট থাকবে খুবই চমৎকার কপালটা বাঁধার জন্য কিন্তু এখানে স্লিপস রেখেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই তিনটি পার্ট মিলে কিন্তু এই মাদান সেটটি আর প্রাইস রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মাদান সেটটি পারচেস করতে পারবেন শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটি নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে টাকা এবং ঢাকা সিটি বাইজ হচ্ছে একশো পঞ্চাশ টাকা যেরকম দেখাচ্ছি সেম টু সেম পেয়ে যাবেন যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট হা যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি এবং সিলাই ফিনিশিং দেখে নিতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা মাদান সেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পুরোনো গজ্জেস কাজের ভুডি সেট এবং পার্টি বর্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম